আজকে সমাজে দেখা যায় এক বাবার অনেক সম্পদ আছে, সে দুইটা মেয়ে তিনটা ছেলে, মেয়েদেরকে বিবাহ দিচ্ছে অনেক জাঁকজমকের সাথে। বিবাহ দেওয়ার পরে মারা যাওয়ার আগ দিয়া ছেলেদের নামে সব সম্পদ লিখে দিয়ে যায়, আর মেয়েদেরকে বলে মা তোর জন্য দোয়া করে দিলাম। কথা বলেন আছে না নাই? কি এরকম বাবা আমাদের সমাজে আছে না নাই? কিন্তু আল্লাহ বলেছেন ইনসাফ, তুমি তোমার মেয়েকে দোয়া করে দিলা আর ছেলেকে সব সম্পদ লিখে দিলা। আল্লাহ বলেন এটা ইনসাফ নয়, তুমি বাবা না, তুমি ডাকাত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সন্তানদের ভিতরে ইনসাফ করবো, পারবো না ইনশাআল্লাহ? এক নম্বর গুণ, বিয়াল্লিশ নম্বর আয়াত সূরা মায়েদার আল্লাহ বলেন যে আমি ইনসাফকারী বান্দাদেরকে ভালোবাসি। কোন বান্দাদেরকে? ইনসাফকারী। ইনসাফ মানে ন্যায়পরায়ণতা, সমানভাবে ভাগ করা, ন্যায় নিষ্ঠার সাথে বিচার করা। সর্বক্ষেত্রে ইনসাফ কায়েম করতে পারবো না ইনশাআল্লাহ? আমরা আজ ইনসাফ চিনি না, কোন ক্ষেত্রে ইনসাফ করতে হবে। এখানে আল্লাহ বলেছেন তুমি ইনসাফের সাথে ফয়সালা করো, বিচার করো। এই ইনসাফ, আমি একজন বাবা আমার ছেলে মেয়েদের ভিতরে ইনসাফ করতে পারি, আমি একজন স্বামী আমার স্ত্রীর সাথে আমি ইনসাফ করতে পারি, আমি একজন মানুষ, আমি একটা ঘরে বসবাস করি, আমার যে প্রতিবেশী আছে তাদের সাথে আমি ইনসাফ করতে পারি। আমরা তো আজ ইনসাফ তো করি না, বরং ধানের জমিনে গেলে দেখা যায় আরেকজনের হাইল ঠেলে, এরকম মানুষ আছে না নাই? কি আপনাদের রাজার চরে মনে হয় নাই? কিন্তু আল্লাহ বলেছেন ইনসাফ করা, যারা ন্যায় ভিত্তিক বন্টন করে তাদেরকে ভালোবাসেন কে? এজন্য আমরা ইনসাফের গুণটা অর্জন করতে পারবো না ইনশাআল্লাহ।